অধিবেশনে যে আমাদের ওপর অন্যায় হয়েছে সেটাও যেন বলা হয় কি বলছেন আন্দোলন সিং যারা চাকরিহারা দু হাজার ষোলো সালে যারা চাকরি কয়েক হাজার হ্যাঁ কয়েক হাজার কে নাম বলবেন যা চিন্ময় থেকে চলে সবাই চিন্ময় থেকে যারা আন্দোলন শিখদেরকে আমি গেছিলাম এবং আমি ওদের প্রস্তাব দিয়েছি যে ওদের যে সুচিন্তিত মতামত ওরা বিরোধী দলের তাকে দলের। একটা রাজ্যের সরকার এবং সরকারি দলের দ্বারা সরকারি ব্যবস্থা দ্বারা আক্রান্ত সকলের প্রতিনিধি অর্থে তারা যদি সুনির্দিষ্ট প্রস্তাব দেয় সেটা তো আমার হাতে নয় আমি কথা বলে তাদের জানা যে আমার কাছে কোনো প্রস্তাব আসেনি সেদিন খোলা মঞ্চেই আমি তাদের প্রস্তাব দিয়েছিলাম যে আপনারা কী ধরনের সহযোগিতা চান বলবেন যে ধরনের সহযোগিতা আমার বা আমাদের দ্বারা সম্ভব সেটা আমরা

তো ওখানে ডেভেলপমেন্টের কথা বলে জিতে নিয়ে সাম্প্রদায়িক কার চলে জিতেছেন এবং ওদের ঘরের ছেলে অদির চৌধুরীকে মুসলমানরা ভোট দেয়নি যেহেতু ওর নামটা অদিত চৌধুরী ওর নামটা যদি অদির চৌধুরী না হলে ওদের কমিউনিটির কোনো নাম হতো তাহলে ওরা অদির চৌধুরীকেই বলবে আমি ওখানে তৃণমূলেরই ভোট করেছি দুহাজার উনিশ সালে একটা আবদু তাহের একটা হলিলুর রহমান জিতেছিল প্রথমবার তৃণমূল ওখানে খাতা খুলে আমাকে বহরমপুর লোকসভা কেন্দ্রে আটাত্তর হাজার ভোটে অজিত চৌধুরী জিতেছিলেন অপূর্ব সরকারকে হারিয়ে আমাকে তৃণমূল কংগ্রেসের মুসলিম নেতারা বলেছে বলেছিল আপনি যদি কোনো মুসলিম ক্যান্ডিডেট জিতেন অতএব মাইন্ডসেটটা আমরা সাম্প্রদায়িকতা করি আমরা রাষ্ট্রবাদ করি এটা উল্টো দিক থেকে হয় অনুব্রত মন্ডল না অনুব্রত মন্ডল বিস্ফোরক মন্তব্য করেছেন বলছে পদ না পেলে আমার অম্বল হবে এই রকম নয় আমার মানসিকতা এইরকম অলিখিত মুখ্যমন্ত্রী তো পথ নেওয়ার দরকার নেই পদ হলে তো ওই পদে কনফাইন্ড হয়ে যাবে পাথর বালি গরু জেলা পরিষদ পৌরসভা একশো দিনের কাজ আবাস রাস্তা থেকে তোলাধোলা সবকিছুতেই থাকতে পারবে যদি ধরুন চন্দ্রনাথ সিনহাকে একটা পার্টিকুলার দপ্তর দিয়েছে তার বাইরে তো তার যাওয়ার অভিজিৎ সিনহা লাভপুরের বাইরে তার যাওয়ার ছিল সব জায়গায় ঢোকার জন্য সেই স্কোপটা থাকে তখনই যখন মমতা ব্যানার্জির আশীর্বাদটা তার মাথায় থাকে মমতা ব্যানার্জি ওখানে অন্তত বিশটা প্রশাসনিক সভায় জ্যেষ্ঠ যা বলবে শ্যেষ্ঠ অসুস্থ মাথায় অক্সিজেন কম যায় তাতে পথ নেওয়ার দরকার ছোট মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আশীর্বাদ ছিল সব জায়গা থেকে মাল ফুল